কাজটা বেশ উত্তেজনারই ছিল, আমিও ভালোবাসতাম। আমি দেখে তাজ্জব হয়ে যাই ওই ব্যবসাদার ছাত্ররা কি দ্রুত আত্মবিশ্বাস লাভ করে, কেউ কেউ আবার পদোন্নতি আর বাড়তি মাইনেও পেয়ে যায়। আমার শিক্ষকতায় অতি আশাবাদী মনোভাবের ঢের বেশি সাফল্য এলো। তিনটি শিক্ষাক্রমের মধ্যে যে ওয়াইএমসিএ আমাকে প্রতি রাতে পাঁচ ডলারও বেশি দিতে চায়নি, তারাই আমায় দিতে শুরু করলো ত্রিশ ডলার করে। প্রথমে আমি জনগণের সামনে বক্তৃতা দেওয়া শেখাতাম, পরে বুঝলাম ওই বয়স্কদের শেখা দরকার প্রতিপত্তি ও বন্ধুলাভ কিভাবে করতে হয়। যেহেতু মানবিক সম্পর্কের বিষয়ে কোনো বই পেলাম না, সেহেতু আমি নিজেই একখানা বই লিখব বলে ঠিক করলাম। সেটা লেখাও হলো, তবে যেভাবে লেখা হলো সেভাবে নয়। বইখানা বেড়ে উঠল এই বয়স্কদের ক্লাসে আমার সব অভিজ্ঞতায় নির্ভর করে। আমি এই বইয়ের নাম দিলাম প্রতিপত্তি ও বন্ধুলাভ। শুধু আমার নিজের বয়স্ক শিক্ষার ক্লাসের জন্য বইটা লিখেছিলাম, তাছাড়া সবার অজানারও চারখানা বইও আমি লিখেছিলাম, কিন্তু আদৌ ভাবিনি এগুলো খুব ভালো বিক্রি হবে। আমি বোধ হয় আজকে সবচেয়ে অবাক হওয়া কোনো লেখকের মধ্যে একজন। সময় কেটে চলার ফাঁকে আমি বুঝলাম ওইসব বয়স্কদের সবচেয়ে বড় সমস্যা বোধ হয় দুশ্চিন্তা। আমার ছাত্রদের এক বিরাট অংশই ছিলেন ব্যবসায়ী, উচ্চপদের কর্মী, সেলসম্যান, ইঞ্জিনিয়ার, অ্যাকাউন্ট্যান্ট, এসব নানা জীবিকার মানুষ। আর তাদের সকলের ছিল নানা দুশ্চিন্তার সমস্যা। আমার ক্লাসে মেয়েরাও ছিলেন, কেউ ব্যবসা করতেন, কেউ ঘরকন্না, তাদেরও সমস্যা ছিল। এটা তাই পরিষ্কার বুঝতে পারলাম এমন একখানা বই দরকার যাতে দুশ্চিন্তা দূর করার পথ বাতলে দেওয়া আছে। আমি নিউ ইয়র্কের ফিফথ অ্যাভিনিউর পাবলিক লাইব্রেরিতে গিয়ে খোঁজ করতেই দেখলাম সেখানে দুশ্চিন্তা সম্পর্কে মাত্র বাইশখানা বই আছে। অথচ অবাক হয়ে দেখলাম কীটকৃমি সম্বন্ধে বই রয়েছে একশো উননব্বইখানা। একেবারে নয়, গুণ বেশি বই রাখা আছে দুশ্চিন্তার চেয়ে। অবাক হওয়ার মতো নয়। যেহেতু দুশ্চিন্তা ব্যাপারটি আজকের দুনিয়ায় সকলের কাছে মস্ত একটা সমস্যা, তাই আপনার কি মনে হয় না যে প্রতিটি হাই স্কুল আর কলেজে দুশ্চিন্তা কেমন করে দূর করতে হয় সে সম্বন্ধে শিক্ষার ব্যবস্থা থাকা একান্ত উচিত? তা সত্ত্বেও বলছি, দেশের কোনো কলেজে যদি এমন শিক্ষার ব্যবস্থা থাকতো নিশ্চয়ই শুনতাম। তাই আশ্চর্য হওয়ার কারণ নেই। ডেভিড শিবারি তার কিভাবে দুশ্চিন্তাগ্রস্ত থেকে সফল হতে হয় বইতে বলেছেন, আমরা সাবালকত্ব প্রাপ্ত হই জীবন সংগ্রামের অভিজ্ঞতার নিরন্তর চাপে। যেভাবে চিন্তাশীল কোনো ব্যক্তি হঠাৎ ব্যালে নাচতে বলায় তার যা অবস্থা হয় সেভাবে।
আর প্রতিশ্রুতি কী রকম? অবাক হওয়ার মতোই। আমাদের হাসপাতালগুলোর অর্ধেকেরও বেশি স্নায়বিক আর ভাবালুতায় আক্রান্ত রোগীতেই ভর্তি। আমি ওই লাইব্রেরির তাকে রাখা বাইশখানা দুশ্চিন্তা সম্পর্কে বই নাড়াচাড়া করলাম। তাছাড়া দুশ্চিন্তা সম্পর্কে লেখা যতগুলো পেলাম সব কিনেও ফেললাম। তবুও আমার বয়স্কদের ক্লাসে কাজে লাগাতে পারি এমন একখানা বইও পেলাম না। তাই ঠিক করলাম নিজেই একখানা বই লিখে ফেলব। সাত বছর আগে বইটি লেখার জন্য নিজেকে তৈরি করলাম। কেমন করে? যুগ যুগ ধরে দার্শনিকরা দুশ্চিন্তা নিয়ে যা বলেছেন সেসব পড়ে ফেললাম। তাছাড়া পড়লাম কনফুসিয়াস থেকে চার্চিল পর্যন্ত শত শত জীবনী। তাছাড়াও আমি নানা রকমের মানুষের সাক্ষাৎকার নিলাম, যেমন Jack Dempsey, General Omar Bradley, General Mark Clark, Henry Ford, Eleanor Roosevelt ও ডোরথি রিক্স। তবে এসব ছিল ভূমিকা মাত্র। তখন আমি নিজেকে লেখার জন্য তৈরি করছিলাম। শুধু দেখা সাক্ষাৎ আর পড়া ছাড়াও আমি আরও একটা কাজ করি, সেটা ঢের বেশি গুরুত্বের। আমি একটা গবেষণাগারে পাঁচ বছর কাজ করে যাই। গবেষণাগারটির কাজ ছিল দুশ্চিন্তা দূর করা। এই গবেষণাগার বয়স্ক শিক্ষার ক্লাস ছাড়া কিছু নয়। যতদূর জানি দুনিয়ায় এটাই একমাত্র গবেষণাগার। আমার পদ্ধতি ছিল এই ছাত্রদের আমরা দুশ্চিন্তা দূর করার কিছু নিয়ম জানিয়ে সেগুলো তাদের জীবনে কাজে লাগিয়ে কীরকম ফল পাওয়া গেল পরে ক্লাসে জানতে বলা হয়। অনেকে তাদের পূর্ব অভিজ্ঞতার কথাও জানাতেন। আমার ওই অভিজ্ঞতার ফলে আমার ধারণা পৃথিবীর যে কোনো মানুষের চেয়েই দুশ্চিন্তা কী করে জয় করলাম বিষয়ে কথা আমি সবচেয়ে বেশি শুনেছি। এছাড়াও আমি শয়ে শয়ে আমি কি করে দুশ্চিন্তা জয় করি বিষয়ে ডাকে পাঠানো লেখাও পড়েছি। এসবের মধ্যে বহু বক্তৃতাও ছিল, যেগুলো আমেরিকা, যুক্তরাষ্ট্র আর কানাডায় আমাদের এক হাজার সাতাত্তরটি ক্লাসে আরও পঁয়তাল্লিশটি অন্য রাষ্ট্রে পুরস্কার পায়। তাই এই বইটি আরামের সাহায্যে জন্মায়নি বা এটার কোনো বাধা ধরা বুলিও নেই। এর বদলে আমি দ্রুত চলমান সংক্ষিপ্ত কোনো বিবরণী লিপিবদ্ধ করেছি, যেটাই হাজার হাজার বয়স্ক মানুষ তাদের দুশ্চিন্তা কিভাবে জয় করেছেন সে কথাই বলা হয়। একটা ব্যাপার নিশ্চিত, বইটি ব্যবহারিক জীবনে প্রয়োগ করা। এর লেখা আপনার নিশ্চয়ই বোধগম্য হবে। আমি এ কথা জানাতে পেরে খুশি যে এ বইতে যেসব নাম দেয়া আছে তা আদৌ মন গড়া নয়। এখানে সত্যিকার নাম ঠিকানাই দেয়া রয়েছে। এর সবই বিশ্বাসযোগ্য ও প্রামাণিক।
বিজ্ঞান হলো কিছু সফল ধ্যান ধারণার সমষ্টি। কথাটা বলেছিলেন ফরাসি দার্শনিক ভ্যালেরি। এ বইও ঠিক তাই। এতেও রয়েছে কিছু সফল আর সময়ের কোষ্ঠী পাথরে যাচাই করা পদ্ধতির সংগ্রহ, যাতে দুশ্চিন্তা দূর করা যায়। তবে আপনাদের জানাতে চাই, এতে নতুন কিছু পাবেন না, তবে যা পাবেন তা আগে কাজে লাগানো যায়নি। আনন্দময় জীবন কাটানোর পথ আমরা জেনেছি। আমাদের অসুবিধা অজ্ঞতা নয়, বরং নিষ্ক্রিয়তা। এ বইয়ের উদ্দেশ্য হল নতুন করে দুশ্চিন্তাহীন জীবন সম্পর্কে প্রাচীন আর আসল সত্য প্রকাশ করা এবং তাকে বাস্তবে কাজে লাগানোর জন্য আপনাকে উদ্বুদ্ধ করা। এই বই কিভাবে লেখা হয় তা জানার জন্য বইটি আপনি হাতে তুলে নেননি। আমি জানি আপনি চান কাজ, অতএব আসুন এগিয়ে যাওয়া যাক। দয়া করে এই বইটির প্রথম বেশ কিছু পাতা পড়ে ফেলুন। তারপর যদি দেখেন আপনার মধ্যে দুশ্চিন্তা দূর করে নতুন জীবনযাপনের জন্য কোনো শক্তি বা প্রেরণার জন্ম হয়নি, তাহলে বইটা ছাই কাদায় ছুঁড়ে ফেলে দিন। মনে করবেন এ বই তবে আপনার জন্য লেখা হয়নি।